হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজই নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটি হচ্ছে পুঁটি মাছের পাতলা ঝোল, সাথে সবজি থাকবে জিঙ্গা আর আলু। এই দুইটা সবজি দিয়ে আমি পাতলা একটা ঝোল রান্না করব। আর আমার পুরো ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমি খুব সহজভাবে রান্না করব আর আপনাদের অনেক উপকারিতা আসতে পারে এই ভিডিওটা দেখে। তাহলে বন্ধুরা দেখে নাও আমি কিভাবে রান্নাটা করি। এখানে নিয়েছি আমি আলু আর জিঙ্গা, এটা খুব ভালোভাবে কেটে দুই একটা তালার মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে নিয়েছি আমি এক তালা মাছ, মাছগুলো হচ্ছে পুঁটি মাছ, আর নিয়েছি পেঁয়াজ। এখন মাছগুলো ভাজি করার জন্য দিয়ে দেব হলুদ, মরিচ আর লবণ। লবণটা দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নেব। দেখেন আমি খুব ভালোভাবে এটা মেখে নিচ্ছি। মাখাটা আমার সম্পূর্ণ শেষ। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হওয়ার পর আমি একটা একটা করে পুরোটা মাছ দিয়ে দেব। দেখেন মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম। তারপর মাছগুলো এক সাইড বাজি হওয়ার জন্য অপেক্ষা করব। যখন এক সাইড বাজি হয়ে যাবে আমি অন্য সাইডে ফিরিয়ে দেব। দেখেন এক সাইড বাজি হয়ে গেছে, আমি অন্য সাইডে ফিরিয়ে দিচ্ছি। যখন দুই সাইডই ভাজা হয়ে যাবে তখন এটা আমি নামিয়ে নেব। পুঁটিগুলো খুব ভালোভাবে কিন্তু ভাজতে হবে। দেখেন এখন মোটামুটি দুই সাইডই ভাজি হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে নেব। আমি একটা তালের মধ্যে নামিয়ে নিলাম। একই কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন একদম লাল লাল হয়ে যাবে ঠিক তখনই আমি সবজিটা দিয়ে দেব। এই দেখেন আমি সবজিটা দিয়ে দিলাম। সবজি দেওয়ার পর আলু আর ঝিঙ্গাটা খুব ভালোভাবে কিন্তু তেলের মধ্যে ভাজতে হবে। দেখেন আমি খুব ভালোভাবে কিন্তু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজাটা সম্পূর্ণ হওয়ার পর আমি এটার মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়া, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। দিয়ে তারপর এটার মধ্যে দেব কিন্তু শস্য বাটা। এখানে কোনো রকম আমি জিরা বাটা দেব না, আমি শস্য বাটা দিয়ে এটা রান্না করব। তার জন্য এখানে দিয়ে দিলাম শস্য বাটা। তারপর এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখেন আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। কষার মাধ্যমে মশলার কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। দেখেন অনেকক্ষণ কষানোর পর সবজিটা একদম মজে গেছে। দেখেন আপনারাই দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন দিয়ে দেব জল। জল দেওয়ার পর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব যাতে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রায় 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। তুলে নেওয়ার পর আমি চেক করব যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা।
দেখেন, জলটা অনেকটা শুকিয়ে গেছে আর সবজিগুলো চেক করে নেব এখন সিদ্ধ হয়েছে কিনা। দেখেন, আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে আর ঝিঙ্গাটা নরম, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তারপর এটার মধ্যে দিয়ে দেব পুঁটি মাছ। পুঁটি মাছ দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব সবজি আর মাছ। মাছ আর সবজি কষানোর পর আমি দিয়ে দেব এখন পরিমাণ মতো জল। দেখেন আপনারা, পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি অপেক্ষা করব জলটা ফুটার জন্য। যখন জলটা ফুটে যাবে তখন বুঝে নেবেন যে তরকারিটা একদম হয়ে গেছে। দেখেন বন্ধুরা, জলটা একদম ফুটিয়ে গেছে। এখন তরকারিটা আমি নামিয়ে নেব। তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখেন কত সুন্দর কালার এসেছে পুঁটি মাছের পাতলা ঝোলের তরকারি। আপনারাও বাড়িতে বানাবেন, অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন আর সবার সাথে শেয়ার করবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।